Indian Contemporary Art and Culture অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত দু হাজার পঁচিশ সালের অনলাইন আর্ট এক্সিবিশনে কাঁচরাপাড়া শহরের দুই কৃতি ছাত্র অরিত্র মজুমদার ও সৌরিত্র মজুমদার তাদের অসাধারণ শিল্পসৃষ্টি দিয়ে সকলের হৃদয় জয় করে নিয়েছে। শিল্পের প্রতি গভীর ভালোবাসা, ধৈর্য ও নিষ্ঠা, এই তিন শক্তিকে অস্ত্র করে তারা নিজেদের শিল্পভুবন গড়ে তুলেছে। পিতামাতা, শিক্ষক ও পরিবারের ভালোবাসা ও প্রেরণায় তারা আজ এই সম্মান অর্জন করেছে। এই সাফল্য কেবল তাদের একার নয়, এটি কাঁচরাপাড়ার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব এবং ভবিষ্যতের প্রতিটি শিল্পীর জন্য এক আলোকবর্তিকা। Indian Contemporary Art and Culture Organisation তাদের এই অর্জনের জন্য আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানায়। ধন্যবাদ।